শীত তো আস্তে আস্তে আসতেই আছে, তো পিঠা পিঠা তো খেতেই হবে, শীতের আমেজে তো পিঠা। তো এখন তো দেশ গ্রামে গেলে অনেক পিঠা খাওয়া হইতো, তো দেশে তো যাই না, তাই নিজেরা যা পারি তাই কইরা বাচ্চাদের খাওয়াই। তো এই যে আমি আজকে আবার আর একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, পাটিসাপটা পিঠা। তো এই যে উপকরণগুলো আমি দেখাই দিতাছি। তো আসসালামু আলাইকুম, আমাদের দর্শ আমার দর্শকরা কেমন আছে? ভালো আছে তো? তো আমি এখন গুড়টা ভিজাই, তো পরে আমি আমি এই সবগুলো মিলাই নিব, যেমন আটার গুড়, চাইলের গুঁড়া আর হলো গুড়। তো এখন আমি গুড়টা আমার ভিজাইতে হবে। এই যে আমি চালটা গোলাইতে আসলাম, চালের গুঁড়াটা দিয়ে দিলাম। চালের গুঁড়া মিষ্টি জিনিসে কিন্তু অল্প লবণ দিতে হয়, আমি অল্প লবণ দিলাম। আর এই যে গুড়টা আমি গালায় নিছি, এই যে এখন দিয়ে দিলাম গুড়। আর এটা কিন্তু এই যে খিরসা, খিরসা কিন্তু কিনা আনছিল, এই যে খিরসা কিন্তু কিনা আনছে। আমি এই যে খিরসা আলাদাভাবে প্লেটে বাইরে নিছি। ঠিক আছে, আমি এটা মিশাই, মিশাই তারপরে ফিরে আসতেছি। এই যে গোলাইলাম। তো এখন আমি এরপর যেটা আটা দিয়ে দেই, আটাটা দিলে হয় কি পিঠাটা ভাঙে না, শুধু চাইলে গুঁড়া তো পিঠা ভাঙানোর সম্ভাবনা আছে। এই যে একটু আটা দিলাম, আটাটা দিলে আপনার ডোটা সুন্দর হয়, মানে পিঠাটা সুন্দর হয়, পিঠাটা ভাঙে না। শুধু চাইলে গুঁড়া দিয়ে বানাইলে পিঠাটা ভেঙে যায়। তো আমি মিশাই, মিশাই তারপর আপনাদের দেখাই, ঠিক আছে? তো এই যে ডোটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন। তো এটা আমি এক ঘন্টা রেস্টে রাখুন, তারপর আমি ভাজাটা দেখাবো আপনাদের। এই যে মিশানো হয়ে গেছে পুরা।
তো ঠিক আছে, এক ঘন্টা পরে আপনাদের মাঝে আসবো। তো এই যে দেখেন, এটা যে মিলায় রাখছিলাম এক ঘন্টা আগে, তো এখন আমি এটা ভাজবো। তো চলেন ভাজি। তো এই যে আমি পিঠা ভাজতে এসে পড়লাম, এই প্যান বসায় দিছি। এখন আমি এটা তেল দিয়ে এটার বিরাস করি। যে তেল ভরাই নিচ্ছি, যে তেল, যে বিসমিল্লাহ, প্রথম পিঠা দিলাম। দিয়ে দিলাম খিরসা। এই যে এই যে মাশাআল্লাহ প্রথম পিঠা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে পিঠাটা আমি উঠাই এখন। শীত মানে পিঠা, শীত পিঠা তো খেতেই হবে। শীত মানে পিঠা, পিঠা মানে শীত। বিসমিল্লাহ।
দুটা ভাজা তো দেখালাম, এখন আমি ভাজি, তারপর আবার পরে দেখাই। যে একে একে কিন্তু আমার অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এখন আর একটা হইতে পারে। খিরসা কম হয়ে গেছে। কারণ আপনি শেষ পিঠাটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করি। এটা কিন্তু সয়াবিন তেল দিতেছি।
ঠিক আছে, এটা আমি উঠাই, কারণ এটা ডিস্টার্ব করতেছে। এই যে সবগুলো পিঠা ভাজা শেষ আমার, সব ভাজা শেষ। তো চলুন দেখাই। তো এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, পিঠা বানানো শেষ। আমি কিন্তু পিঠা বানাতে এত কিন্তু পারদর্শী না, তবু আমি চেষ্টা করছি আপনাদের মাঝে রেসিপি আনার। তো কেমন হয়েছে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।